Welcome to the I K Study Force Academy, যেটি ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত একটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড আবাসিক কোচিং সেন্টার। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। ইয়েস, সেই বিখ্যাত কোচিং সেন্টার যেখানে কয়েকশো ছেলে মেয়ে গত কয়েক বছর ধরে স্বপ্ন পূরণ করেছে, অর্থাৎ ভারতীয় এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে পুলিশ, সিআরপিএফ, বিএসএফে চাকরি করছে। এবার তোমার পালা, তুমি কি সত্যি এসএসসি জিডি দু হাজার পঁচিশে চাকরি পেতে চাও? তাহলে চলে আসতে পারো, কারণ এসএসসি জিডি দু হাজার পঁচিশের অফিসিয়াল এক্সাম ডেট, ইয়েস অফিসিয়ালভাবে এক্সাম ডেট যে অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে গেছে। তোমরা জানুয়ারি শেষে পরীক্ষা শুরু হবে এবং ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, বিভিন্ন ডেটে পরীক্ষা হবে। তাই আমরা শুরু করে দিলাম এসএসসি জিডি স্পেশাল ব্যাচের পরীক্ষা। ইয়েস, এখানে শুধুমাত্র এসএসসি জিডি স্পেশাল ব্যাচ হয়তো তৈরি করা হয়েছে। এখানে হিন্দি বলো, জিকে বলো, জিআই বলো, ঠিক যেমন যেমন প্রশ্ন আসে তেমনভাবে তাদের মক টেস্ট নেওয়া হচ্ছে। এই মক টেস্ট কীভাবে নেওয়া হয়, কেনই বা নেওয়া হচ্ছে? আমরা শুধুমাত্র মক টেস্ট এমনভাবে নিই, আগে সিলেবাস ফিক্স করি, এই সিলেবাস গত দশ দিন ধরে পড়ানো হয়, সেটাকে রিভিশন করানো হয়, কমপক্ষে কমপক্ষে বাইশ থেকে পঁচিশটা ক্লাস দেওয়া হয়। তারপরে সেগুলো রিভিশন করার মাধ্যমে, ক্লাস টেস্টের মাধ্যমে বাচ্চাকে তৈরি করে তারপরে ফাইনাল মক টেস্ট নেওয়া হয়, যাতে ওই চ্যাপ্টারগুলো, হিন্দির তিনটে চ্যাপ্টার, অঙ্কের চার পাঁচটা চ্যাপ্টার এবং ওই চ্যাপ্টারগুলো বা জিকের বিভিন্ন রকম চ্যাপ্টার, ওই চ্যাপ্টারগুলো বাচ্চা যেন এক্সপার্ট হয়ে যায় এবং আস্তে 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 এই সমস্ত চ্যাপ্টার পার্ট পার্ট করতে একদিন সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে ফাইনাল প্র্যাকটিস মক টেস্ট দেবে। এর ফলস্বরূপ ইজিলি আমাদের যে এসএসসি জিডির দু হাজার পঁচিশের যুক্তিবাদী যোদ্ধা যুক্তিবাদী যোদ্ধা যে ব্যাচ চলছে, সেই ব্যাচে সাকসেসফুল হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড প্লাস নম্বর নিয়ে। তুমি যদি এই জিডিতে চাকরি পেতে চাও বা পুলিশ, কলকাতা পুলিশ বলো, wbp বলো, কনস্টেবল বলো, খাটতে চাও, তাহলে অবশ্যই চলে আসতে পারো IK study force academy. এখানে টাকা পয়সার কি খরচ? আমাদের এখানে ভর্তির সময় মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা লাগে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ফাইনালে চাকরি পেলে এক লক্ষ টাকা ডোনেশন হিসাবে লাগে, তবে রাজ্য সরকারে পেলে আরও কম, ষাট হাজার টাকা। এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না, মাত্র কয়েকদিন থাকবে। এছাড়াও আমাদের একটি রুমে একজন থাকার ব্যবস্থা আছে, দুজন থাকার ব্যবস্থা আছে বা চারজন থাকার ব্যবস্থা আছে। প্রতিটা রুমে চৌকির ব্যবস্থাপনা আছে এবং বাকি যে শর্তগুলি আছে সেগুলো তুমি আমাদের ফোনের মাধ্যমে জানতে পারো। আমাদের এই প্রশ্নপত্রটি ফ্রি অফ কস্টে আনসার কি সহ পাবে। কীভাবে পাবে? আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে এই পিডিএফটি দিয়ে দেওয়া হবে। একেবারে তুমি যদি জিডি হও জিডি পিডিএফ নিতে পারো, তুমি যদি wbp হও wbp পিডিএফ নিতে পারো, তুমি যদি kp প্রিলি মডেল চাও kp প্রিলি মডেল পরীক্ষা তুমি নিতে পারো। দেখতে পাচ্ছ আমাদের গভর্নমেন্ট রেজিস্টার ফোর্সের যে পিডিএফগুলি সেগুলো তুমি পেয়ে যাবে। সেখানে হ্যাঁ বাংলায় পেয়ে যাবে আর হিন্দিটা হিন্দি ভাষায় পেয়ে যাবে এবং সেভাবেই কিন্তু তোমাকে দেওয়া আছে। এখানে স্যাররা নিজস্ব খাটনি করে স্পেশালভাবে তৈরি করেছে। দেখতে পাচ্ছ জিআই কীভাবে স্পেশালভাবে তৈরি করেছে যাতে তোমরা ভালোভাবে স্কোর করো। এই ধরনের জিআই কিন্তু এসএসসি জিডিতে বারবার দেখা গেছে, সেখান থেকে বেস করে বাচ্চাদের প্রত্যেকটা সিলেবাস পড়ানোর পরেই কিন্তু তৈরি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের হিন্দি দেওয়া হয়েছে, তোমরা দেখো যে এই হিন্দিগুলো তোমরা পারো কি না বা তোমরা বোঝো কি না, ঠিক আছে। এভাবেই কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমাদের পরীক্ষা হবে। তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করো বা আমাদের কোচিংকে ফলো করো, তাহলে ফ্রি অফ কস্টে সমস্ত মক টেস্টের পেপার পেয়ে যাবে। যে কিছু পুরাতন মক টেস্ট পেপার আছে, তুমি যদি চাও সেগুলো নিতে পারো ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা লাগবে না। শুধু বলতে হবে স্যার কিছু মক টেস্ট পেপার দিন, তাহলে স্যার পিডিএফ আকারে আমি তোমাকে ফরওয়ার্ড করে দেবো, যেগুলো তুমি নিতে পারো আমাদের কাছ থেকে, বুঝতে পেরেছো? এবং তুমি আমাদের এখানে ছেলেদের এবং মেয়েদের পুরোপুরি থাকার ব্যবস্থা আছে। তো দেরি না করে আজকেই যারা স্বপ্ন দেখছো চাকরি করার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমার যদি কিছু জানার থাকে অবশ্যই জানতে পারো। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও লাইক কমেন্ট শেয়ার।